নয় লিটার।
নয় লিটার।
আচ্ছা আচ্ছা,
যারা ছোট সাইজের ডাস্টবিন খোঁজেন, দেখেন এত সুন্দর এটা ব্যবহার করবেন, সাউন্ডে হবে না, কোয়ালিটি খুবই ভেরি গুড, কোয়ালিটি অনেক সুন্দর, ভিতরে বাকেট দেওয়া আছে।
রাইট, ওকে,
যারা এই সাইজটা নেবেন নয় লিটার, দাম থাকবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা।
আট লিটার,
আট লিটার,
এই যে এটা আট লিটার, এটা পনেরো লিটার।
পনেরো লিটার।
দেখেন এটা আমি চারো পাঁচটা ঘুরিয়ে দেখাচ্ছি, যাদের প্রয়োজন, যারা এই ধরনের ডাস্টবিন নিতে চান সরাসরি আসেন ভাই, আইসা একটু যোগাযোগ করেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কলে দেখেন।
আচ্ছা আচ্ছা, রাইট
দেখার পরে আপনি চাইবেন যে আপনার এত শৌখিন বাড়িটা বা আপনার অফিসটাকে একটু ডেকোরেশন করবেন, আপনার রেস্টুরেন্টটাকে করবেন, আপনি যে কোনো জায়গায় এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
রাইট, ওকে।
ঠিক আছে, এই একটা সাইজ, এই একটা সাইজ।
কোনটা কত ভাই?
এটার দাম পড়বে মাত্র সাতত্রিশশো টাকা, আর এটা হলো চার হাজার সাতশো টাকা।
সাতত্রিশশো টাকা এটা, চার হাজার সাতশো টাকা।
আমি আবারও বলছি, এখন যে প্রাইসটা আপনাকে দিচ্ছি, এই প্রাইসটা কিন্তু আমার মনের আবেগ থেকে দিচ্ছি, কারণ আমি প্রোডাক্টগুলো আমার পছন্দে আনছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
যদি প্রোডাক্টটা আমার কাছ থেকে অন্য হাতে যদি হোলসেলে চলে যায়, পার পিস পার পিসে পাঁচশো টাকা করে আপনাদেরকে বেশি দিতে হবে, পার পিসে বেশি দিতে হবে।
রাইট।